Friends, good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো দেখো সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে, মেয়ে মেয়ের বাবা স্নান করতে চলে গেল। তো চারিদিকে আমি চাটা বসায় নিয়েছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কোথায় যাই না যাই অবশ্যই দেখবে, যাবো কোথাও ঘুরতে, তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো এই দেখো টিভি ওভি সব ফিটিং হয়ে গিয়েছে। তো ওখানে যাই চাটা বানাই, তারপরে আবার তোমাদের সাথে যাওয়ার সময় একবারে দেখা। ফাইনালি দেখো বন্ধুরা রেডি টেডি হয়ে গেছি। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি অল্প ঘুরতে, অনেকদিন পর যাব দিদির বাড়িতে, পিসির বাড়িতে, সবের বাড়িতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি।
তো ফাইনালি দেখো ঘরের থেকে বেরিয়ে গাড়িতে চলে আস উঠলাম। গাড়িতে বলতে ওর বাবার লগেরই বন্ধু, তো ও দিয়ে যাচ্ছিলো, তো ও আমাদেরকে ছেড়ে দিচ্ছে। তো গাড়ি থেকেই আছি। তো গাড়ি থেকে নেমে তো দেখো একটু মলে ঢুকলাম। মলে কিছু একটা কিনবো, কিনবো বলতে শুনো একটা ড্রেসের সাথে একটা জুতা ম্যাচিং করে কিনতে হয়, জুতাটা কিনতে ঢুকলাম। তো কেনাকাটা শেষ, চলে আসলাম বাসে। দেখো বাসে বসে আছি, আর এত গরম দিয়েছিল কি বলবো, বলার মতনই নেই। তো কিছু আর বয়স টয়েস দিইনি। তো দেখো বসতে বসতে অনেকটাই ভালো লাগলো। তো দেখো এই দেখো রাস্তার ওয়েদারটা এত সুন্দর ছিল, রৌদ্র হলেও খুবই ভালো লাগছিল, দেখতে পারছো। তো দেখো খুব সুন্দর, কি বলবো আর না বলবো। তো দেখো দেখতে পারছো, দেখো দিকে পুরো ব্রিজ ট্রিজই করে অনেকটাই সুন্দর ছিল। তো দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনু পুরা দেখছে। তো দেখো অবশ্য তো ফাইনালি দেখো চলতে চলতে যাচ্ছি। দেখো মোটামুটি রাস্তাঘাট অনেকটাই সুন্দর ছিল, ব্রিজে শুনুও দেখবে, তার জন্য বললাম যে একটু ভিডিওটা শ্যুট করিনি। দেখো ব্রহ্মপুত্র ব্রিজ এটা, দেখো ব্রহ্মপুত্র জল মোটামুটি অল্পই ছিল, এত জল ছিল না এখন। তো সাইডেরটা না আমরা এই সাইডের জল দেখা যাচ্ছে। দেখো কীরকম হাওয়া হাওয়া দিচ্ছিল। তো এই করতে করতে দেখো পুরো বাসে কিন্তু গাড়িতে নামে চলে আসলাম, উঠে গেলাম টমটমে। তো দেখতেই পারছো মানে দিদিদের বাড়িতে যাচ্ছি, তো টমটমে বসে নিলাম। টমটমে বসে বসে যাচ্ছি। তো ভাবলাম যে একটু ভিডিওটা শ্যুট করে নিই। আর আমার পুরো ভিডিওটা কীরকম লাগছে স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর দেখো এটা আমার দিদির মেয়ে, ও স্কুলে কিছু স্কুল থেকে চলে আসলো, যেহেতু স্কুলে টিচার হয়। তো দেখো একটু ভিডিও শ্যুট করে নিলাম, দেখতে পাচ্ছ।
শুভ বিকাল বন্ধুরা। তো দেখো ফাইনালি ভাত ভুত খাওয়া হয়ে গেল, খেয়ে একটু বসলাম। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলি, দেখতেই তো পারলাম ঘুরতে চলে আসলাম। এই দেখো শুনু এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো দেখো আচ্ছা। আর এই দেখো শুনুর বাবা মোবাইল দেখছে। তা আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
ফাইনালি দেখো এদিকে এটা হলো দিদির রান্নাঘর, এখানে একটা বিছনা আছে, এখানে আমরা একটু বসলাম। তো বসে ও মোবাইল দেখছে, তুলসী মোবাইল দেখছে, আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দেখো ওকে বললাম একটু তাকাও, তো তাকালো, যেহেতু ভিডিওতে আসতে চায় না অনেকটাই করে আসালাম। তো দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানে রাখলাম, টাটা।